আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি কক্সবাজার। সেখানে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত দেখার উদ্দেশ্যে আমরা খুব ভোরেই রওনা হলাম। আমরা যাচ্ছি আমাদের মাদ্রাসা থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রদের শিক্ষা সফর, যার মাধ্যমে তারা তাদের জীবনের উপভোগ করবে এবং নিজেকে পরবর্তীতে গঠন করবে। ইতিমধ্যে আমরা চলে আসলাম। এসে আমরা সুন্দর একটি হোটেল চয়েস করলাম। এই যে আমাদের হোটেলের রুম, যেটা খুবই আমাদের কাছ থেকে খুবই সুন্দর লাগলো, রুমটি আমরা চয়েস করলাম এবং সেটা নিয়ে কথাবার্তা বলছিলাম। হ্যাঁ, আমরা রুমটি অবশেষে রুমটি চয়েস হলো, আমরা সবাই রুমের মধ্যে অবস্থান করলাম এবং সকলেই যাওয়ার জন্য তৈরি হতে এলাম। সামান্য সময় কিছু বিশ্রাম নেব। বিশ্রাম নেওয়ার পরপরই আবার আমরা যে উদ্দেশ্যে এসেছি সেদিকে রওনা হব। শেষ আমাদের বিশ্রাম, আমরা এখন রওনা হয়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানের দিকে, যেখানে পৃথিবীর সর্ববৃহৎ সমুদ্র সৈকত। প্রথমে আমরা যাব লাবণী বিচে। সেখানে আমাদের ছাত্ররা আছে এবং সকল শিক্ষকরাও আছে। তার পাশাপাশি আমরা সেখান থেকে আমাদের শিক্ষা সফরের কার্যক্রম শুরু করব। হ্যাঁ, আমরা চলে এসেছি সেই বিচে। অসাধারণ, দূর থেকে দেখেই মন ভালো হয়ে যাওয়ার মতো একটি পরিবেশ। সেখানের বালি, সেখানের যে সুন্দর একটি পরিবেশ, যা প্রথমেই দেখেই খুবই ভালো লাগলো। আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম সমুদ্র পাড়ের মধ্যে। আসার পর আমাদের এখন ছাত্ররা সঙ্গীত পরিবেশন শেষ, এখন সকলে পানির মধ্যেই নিজেদেরকে ভাসিয়ে দেওয়ার সময়। ওয়াও, আকাশের মধ্যে দেখা যাচ্ছে অনেক বড় একটি বিমান, যা একেবারেই সাগরের কে ছুঁয়ে বিমানটি চলে যাচ্ছে। যেন মনে হচ্ছে বিমানটিকে আমরা ছুঁতে পারবো, যদিও এটা সম্ভব নয়। অনেকে আবার ছুঁয়ে দেখার চেষ্টাও করছে আমাদের ছাত্ররা। অসাধারণ। তারপরে দিন আমরা যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, আবারও গেলাম, গিয়ে সূর্য ডুবাটি আমরা একটু উপলব্ধি করলাম। অসাধারণ একটি পরিবেশ। বিকালের পরিবেশটি আসলেই খুবই খুবই চমৎকার, যা আপনাকে সেখান থেকে উঠে আসতেও দিবে না। আমাদের ছাত্ররা সেখানে খুবই ভালোভাবে তারা উপভোগ করছিল। আরো দর্শনার্থী সেখানে ছিল। প্রথম দিন শেষ, এখন আমাদের দ্বিতীয় দিনের কার্যক্রম শুরু। আমরা যাব সুগন্ধা বিচে। সেখান থেকে আমরা সূর্য উদয়ের যে একটি পরিবেশ সেখানে আমরা উপভোগ করবো। আমরা চলে যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। খুব সুন্দর সাগরের তার ঢেউ, যেন মন ছুঁয়ে যায় এ সকল ঢেউয়ের দেখা পেতে। গভীর সমুদ্র, চারিদিকে শুধু পানি আর পানি, আর যেখানে রয়েছে শুকনা সেখানে রাশি রাশি বালু, যা আপনাকে প্রভুর সান্নিধ্যে নিয়ে যেতে সহায়তা করবে।
এই হচ্ছে তারা মাছের দেখা পেলাম আমরা সকালে। তারপর কিছু হাঁটাহাঁটি করলাম পানির মধ্যে, খুবই ভালো লাগলো। পানির মধ্যে হাঁটতেই যেন যে অন্যরকম একটি ছোটবেলার স্মৃতিতে ফিরিয়ে নিয়ে গেল সেই পানি। সমুদ্রের ঢেউ আসতেছে, তাকে সঙ্গে করে হাঁটা, সে তো যেন এক অনন্য পরিবেশ। দূর থেকে ছুটে আসছে সমুদ্রের উত্তাল ঢেউ, আমাদেরকে যেন বলতে চায়, আসো আমার বুকে সাঁতার কাটো, আমি এক অচেনা দেশের এক স্বপ্নময় রাজা। শুধু আমরা নয়, অনেক পর্যটকরা সেখানে ছিল, তারা সেটা উপভোগ করছিল। চমৎকার ঢেউ। আমাদের সাথে যারা ছিল তারাও হাঁটাহাঁটি করছিল। আসলে সেই মুহূর্তটি খুবই এনজয়েবল, যা আপনাকে মন ভালো করে দিবে। সমুদ্রের পাড়ে হাঁটা, সেখানে পরিবেশ, শান্তশিষ্ট পরিবেশকে উপলব্ধি করা, উপভোগ করা, তা যেন এক স্বর্গিক বিষয়। তার মাঝে যদি ঝিনুক কুড়ানো যায় তাহলে তো আরো অনেক। ঢেউগুলো যেন ঝিনুকগুলোকে ভাসিয়ে আমার কাছে নিয়ে আসছে। কতগুলো ঝিনুক পেলাম, শামুক পেলাম, খুবই সুন্দর, চমৎকার, অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো ঢেউ, যা দেখলে আপনার মনের মধ্যে উতাল পাতাল ঢেউ আরম্ভ হয়ে যাবে। পানি এমন সুন্দর গড়াগড়ি খায় যা কল্পনার বাহিরে। সূর্য উদয় হয়ে গেছে, আমরা সূর্য উদয়টি উপভোগ করলাম খুব চমৎকার ভাবে। চমৎকার একটি দৃশ্য। ক্যামেরাম্যান সে তো ছবি তোলা নিয়ে ব্যস্ত। অনেক পর্যটক তারা ছবি তুলতেছে ক্যামেরাম্যানকে দিয়ে। এই যে আমার দাদুভাই, উনিও এই প্রকৃতির প্রেমে মুগ্ধ হয়ে আছেন। তিনি ওনার ক্যামেরা বন্দি করতেছেন এই প্রকৃতিকে। বুড়ো বয়সেও তিনি পারে নাই। আর মালাওয়ালা সে মালাই বিক্রি করতেছে সমুদ্রের তীর ঘেঁষে। অসংখ্য মানুষ সেই ঝিনুকের মালা তারা সংগ্রহ করছে। পানির স্রোত যেন থামেই না, সাগরের কল্লোল যেন আমাকে বলতে চায়, আসো আমার বুকে আসো, দেখো আমার সৌন্দর্য উপভোগ করো। আমি হলাম আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নিদর্শন, তোমরা আমাকে দেখো এবং মানুষদের মধ্যে বর্ণনা করো। সেখানে অনেকেই আবার ঘোড়ায় চড়ে, অনেকে আবার নাম লেখে। আমিও আর ট্রাই করলাম, সবাই যেহেতু লিখতেছে, নিজের নামটি সমুদ্রের বালির মধ্যে একবার লেখার জন্য, আর তাই করলাম।
চমৎকার, খুবই সুন্দর। আমাদের ছাত্র শিক্ষক যারা আছেন সবাই খুব সুন্দরভাবে উপলব্ধি করলেন। আমরা সেই মুহূর্তটি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করলাম। যা দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো। আমরা সাগর পাড়ে কিছু সময় আবারও সূর্যি মামার লুকোচুরি খেলা দেখলাম। সূর্যি মামা লুকোচুরি খেলতেছে, তারই পাশাপাশি ছোট্ট ছোট্ট সোনামণিরা তারাও খেলাধুলা করতেছে। ডুবু ডুবু এই পৃথিবী, চারিদিক যেন অন্ধকার, তারই মধ্যে এক।